সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আমি আছি সায়েন্স ল্যাবরেটরি মোড়ে। 2018 সালে পরিপত্র পূর্ণবহালের দাবিতে অবস্থান কর্মসূচি স্থানগুলো ফটিক ঢাকা কলেজে। ঢাকা কলেজের ছাত্রছাত্রীরা এই মুহূর্তে এসে তারা তাদের মেধা যে এটা সেই পূর্ব ঘোষিত যে আজকের অবরোধ, সারা বাংলাদেশে কিন্তু আজকে অবরোধ, সেই অবরোধের চিত্রেতে ঢাকা কলেজের ছাত্ররা এখানে এসে তারা উপস্থিত হয়েছে।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। ৭১-এর হাতিয়ার, ১৮-র হাতিয়ার, ৫২-র হাতিয়ার, ১৮-র হাতিয়ার। ঢাকা কলেজ আসছে, রাজপথ কাঁপছে।
ঢাকা কলেজের ছাত্ররা সায়েন্স ল্যাবরেটরির মোড়ে তারা অবরোধ কর্মসূচি পালন করতেছে।
তিতুমীর কলেজ আসছে, আইডেন কলেজ আসছে, ছাত্র সমাজ আসছে।
কোঠা মানে ভিক্ষা, মুক্তি পাক শিক্ষা। আসলেই তো কিসের কোঠা? অনেক শিক্ষার্থীরা তারা মেধা অর্জন করে চাকরি পায় না, অথচ একটা কোঠার দোহাই দিয়ে যুগের পর যুগ অনির্দিষ্টকালের জন্য যে একটা পরিপন্থী, সেই পরিপন্থী রুখে দেওয়ার জন্যই ছাত্রদের আজকে এই সংগ্রাম, এই আন্দোলন, তাদের আন্দোলন যুক্তির পক্ষে।
৭১-এর বাংলায়, ছাত্র সমাজের বাংলায়, মেধাবীদের বাংলায়, ৭১-এর বাংলায়, মেধাবীদের বাংলায় ১৮-র পরিপত্র পুনর্বহাল করতে হবে। ১৮-র পরিপত্র সারা বাংলায় খবর দে, হলে হলে খবর দে, সারা বাংলায় খবর দে, সারা শহরে খবর দে, সারা ক্যাম্পাসে খবর দে। কোটা প্রথা নিপাত যাক, এই মেধাবীরা মুক্তি পাক, এই কোটা প্রথা নিপাত যাক, কোটা প্রথা নিপাত যাক।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজের ছাত্ররা তারা অবস্থান করেছে সায়েন্স ল্যাবরেটরির মোড়ে। পূর্ব ঘোষিত যে তাদের যে দাবি, সেই দাবির লক্ষ্যে তারা আজকে এগোতে হয়েছে। তাদের ন্যায্য দাবি এটা যে কোঠা বাতিল প্রথা, কোঠা আসলে বাতিল করার লক্ষ্যে তারা আজকে রাস্তায় নেমে আসছে।
খবর দে, সারা বাংলা খবর দে। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। সারা বাংলা খবর দে, ঢাকা কলেজ খবর দে, ঢাকা কলেজ খবর দে।
ঢাকা কলেজের সহযোদ্ধা ভাইয়েরা, যারা গাড়ির উপরে আছেন প্লিজ নেমে যান, যারা গাড়ির উপরে আছেন প্লিজ নেমে যান। এমন কোনো কিছু করবেন না যেটা দায় আমাদের বহন করতে হয়। প্লিজ যারা গাড়ির উপরে আছেন নেমে যান, প্লিজ দয়া করে নেমে যান। আর কেউ গাড়িতে উঠবেন না, সবাই একটু চোখ কান খোলা রাখবেন। ঢাকা কলেজের উপরে কেউ যেন দায় চাপাতে পারে এমন কিছু কেউ আমরা করবো না, কাউকে করতেও দিব না, ঠিক আছে? সারা বাংলা ছাত্র সমাজের কোনো দাবি আছে?
এই তিতুমীরের কোনো দাবি আছে? ইডেনের কোনো দাবি আছে? বদরুন্নেসার কোনো দাবি আছে? বাংলা কলেজের কোনো দাবি আছে? কবি নজরুলের কোনো দাবি আছে? সোহরাওয়ার্দীর কোনো দাবি আছে?
দর্শক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন।
কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা।
মেধা, মেধা,
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বঙ্গবন্ধুর বাংলায়।